হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Fatema Akhter vlog 68। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক দেখুন, এই ফলগুলোর সাথে অনেকেই পরিচিত আছেন, আবার অনেকে হয়তো না পরিচিত থাকতে পারেন। যারা পছন্দ করেন তাদের কাছে অনেক প্রিয় একটি ফল। এই ফলটির নাম হলো চালতা ফল। এটা একটা বর্ষাকালীন ফল। এই ফলটা বর্ষাকালে হয়। গাছ যত বড় হবে তত বেশি ফল ধরবে। যেই গাছে যত বেশি শক্তি সেই গাছে তত বেশি ফল। আমার বোনের বাড়ি গিয়েছিলাম, ওর বাড়িতে একটা চালতা গাছ আছে, অনেক চালতা ধরেছে, অগণিত। তারপরে আমরা তো অনেক ব্যস্ত ছিলাম বাড়িতে কাজে কর্মে। আমার বোন সহ আরও দুই তিনজন মানুষ নিয়ে বড় লাঠিতে একটা কাঠি বেঁধে দিয়ে সেটা দিয়ে টেনে টেনে অনেক কষ্ট করে, অনেক উপরে ডালগুলো তো অনেক কষ্ট করে আমার জন্য 22টা চালতা পেড়ে দিয়েছে। চালতাগুলো আমি নিয়ে এসেছি। এখানে চারটি চালতা আর একটা চালতা কেটেছি, আমি টক রান্না করব, আবার কিছু খাবো। এই যে কেটে নিয়েছি, লবণ মরিচ দিয়ে খাবো ধুয়ে। চালতা একটি বর্ষাকালীন ফল। এটা বর্ষাকালে প্রচুর পরিমাণে বাজারেও পাওয়া যায়, গাছেও পাওয়া যায়, নিজের বাড়িতে থাকলে। চালতাগুলো আমি এনেছি, চালতা দিয়ে আমি টক রান্না করি। চালতা দিয়ে আপনি ভ্যারাইটিস উপকরণ তৈরি করতে পারেন। চালতা দিয়ে মিষ্টি আচার তৈরি করতে পারেন, ছেঁচে সিদ্ধ করে চিনির শিরা তৈরি করে অথবা গুড়ের শিরা তৈরি করে সেটাতে কষিয়ে নিয়ে মশলা দিয়ে সুন্দর করে সারা বছরের জন্য রেখে দিলে সেটা খাওয়া যায়। তারপরে আপনি টুকরা করে একটু রোদে শুকিয়ে নিয়ে সরিষার তেলে এটা সিদ্ধ করে রোদে শুকিয়ে নিয়ে সরিষার তেলে ডুবিয়ে মশলা টশলা দিয়ে সারা বছরের জন্য টক আচার তৈরি করে নিতে পারেন। এটা কেটে ছোট ছোট টুকরা করে প্রথমে মাছ সিদ্ধ করে নিতে হবে, মশলা টশলা দিয়ে ঝোল দিয়ে দিতে হবে মাছে। তারপরে চালতাগুলো ছেড়ে দিবেন কেটে। চালতা ছেড়ে দিলে চুলায় যখন চালতাটা সিদ্ধ হয়ে আসবে তারপরে চালতার টকটা ফোড়ন দিবেন। চালতার এই টকটা খেতে দুর্দান্ত টেস্ট হয়। আমি চালতার টক খাবো, আমরা আবার টক পছন্দ করি ভাতের সাথে, সেটা তৈরি করব। চারটা চালতা আমরা টক খেয়ে ফেলেছি, আজকে আবার একটা কেটেছি। বাকি চালতাগুলো আমি ধুয়ে শুকিয়ে ডিপ ফ্রিজে তুলে রাখবো। যেদিন আমি টক রান্না করব অথবা আচার তৈরি করব, একটা একটা নামিয়ে আমি যে কাজ করব সেটা করব।
আমার বাচ্চা কাঁচা চালতা পছন্দ করে, এই যে ওর জন্য আমি কাঁচা চালতা কুটে নিয়েছি। আমি, আমার বাচ্চা, আমরা এগুলো পছন্দ করি। এটা খেতে অনেক টেস্ট, আবার এটা আপনার স্বাস্থ্যের জন্য খুবই উত্তম। ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে চালতা প্রচুর পরিমাণে। তারপরে চালতার ভ্যারাইটিস উপকার আছে। আপনি চালতা স্বাস্থ্যের উপকারের জন্য খাবেন, আপনার ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে, স্কারভি রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়াবে, চামড়াকে সুরক্ষা করবে, আপনার কোষ্ঠকাঠিন্য দূর করবে, হজমে সহযোগিতা করবে, কিডনির ফাংশানে ভালো উপকারিতা দেয় চালতা। চালতার রস অনেক উপকার। যারা চালতার ছোবড়া খেতে পারেন না চিবিয়ে, তারা চালতাটা ছেঁচে পানি দিয়ে ছেঁচে রস করে নিয়ে রসটা খাবেন, সেটাও আপনার উপকারে দিবে। তাই প্রিয় দর্শক, বর্ষাকালের সময়ে যখন বাজারে চালতা পাওয়া যায়, চালতা কিনে নিয়ে আসবেন, চালতার আচার তৈরি করবেন, চালতা দিয়ে ভ্যারাইটিস খাদ্য সামগ্রী তৈরি করবেন, কাঁচা চালতা খাবেন, যেটা আপনার স্বাস্থ্যকে সুরক্ষা করবে। প্রিয় দর্শক, যারা এতক্ষণ পর্যন্ত আমার সাথে জড়িত ছিলেন, আমার ভিডিওর সাথে জড়িত ছিলেন, তাদের সকলের জন্য রইল অসংখ্য ধন্যবাদ। আমরা এভাবে দেশীয় ফলের মাধ্যমে আমাদের পুষ্টির চাহিদা ও ভিটামিন সি এর চাহিদাগুলো পূরণ করব। লেবু, কামরাঙ্গা, চালতা, আমলকি, জলপাই, এগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। তাই আসুন আমরা এগুলো প্রচুর পরিমাণে খাবো এবং অন্যকে খাওয়ার জন্য উৎসাহিত করব। আজকের জন্য এ পর্যন্ত। ভালো থাকুন দর্শক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।